কয়দিন তো অনেক বেশি গরম ছিল, তারপরে এই তো দুই দিন ভালোই বৃষ্টি হয়েছে, আকাশটা মেঘাচ্ছন্ন সকালবেলা। গতকাল রাত থেকেই ভালো বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি হয়েছিল। অনেক বেশি গরমের পরে বৃষ্টি হওয়াতে কিন্তু একটু ঠান্ডা হয়েছে মোটামুটি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। কয়দিন এত বেশি গরম ছিল, আর গরমের মধ্যে বাসায় মেহমান, হসপিটালের রুগী সব কিছু মিলিয়ে অনেক ব্যস্ত ছিলাম। ব্যস্ততার কারণে দেখা গেছে যে ভিডিও এডিট করতেও পারিনি আর ভিডিও শেয়ার করতেও পারিনি। আসলে ইউটিউব কিংবা ফেসবুক এখানটাতে রেগুলারিটি মেনটেন না করলে তো চ্যানেল ডাউন হয়ে যায়। তো তারপরে ভাবছি যে আজকে একটা ভিডিও শেয়ার করব। ইউটিউব কিংবা ফেসবুক এখানে অ্যাক্টিভ না থাকলে তো অনেক সমস্যাই হয়ে যায়। আর এখানে যেহেতু কাজ করছি তো সব কিছু মিলিয়ে যতই ব্যস্ত থাকি না কেন মনটা তো এইখানেই পড়ে থাকে। আমার এখানে হলো ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা। সবার কমেন্ট পড়তে অনেক বেশি ভালো লাগে। নতুন নতুন যখন ভিডিও দেই, নিত্য নতুন আপুদের কমেন্ট পাই, অনেক বেশি ভালো লাগে। তো সকালবেলা ঘুম থেকে উঠতে কিন্তু অনেক বেশি দেরি হয়ে গিয়েছিল। ঘুম থেকে উঠে দেখি সাড়ে আটটা বেজে গেছে। গতকাল রাতে ঘুমাতেও অনেক দেরি হয়েছিল। রাতে গরম ছিল অনেক, তো গরম থাকাতে কারেন্ট চলে যায় বারবার, এক ঘন্টা দেড় ঘন্টা পরে আসে। তো এরকম করে করে দেখা যায় যে রাতে ঘুমাতেও অনেকটা সমস্যা হয়েছে। তো ভাবছি যে সকালবেলা তাড়াতাড়ি করে একটু ভাত বসিয়ে দেই, তারপরে অন্যান্য কাজ গুছিয়ে নিব। সকালে ঘুম থেকে উঠতে দেরি হলে আমি যেটা করি, তাড়াতাড়ি করে দুপুরে রান্নার জন্য সব কিছু জোগাড় করে ফেলি, আর ভাত বসিয়ে দিয়ে সকালের জন্য নাস্তা রেডি করে নিব। সাড়ে আটটা বেজে গেছে, তো ভাবছি যে ভাত বসিয়ে দিয়েই অন্যান্য কাজ গুছিয়ে নিব। আসলে সময়ের মধ্যেই সব কাজ করতে হয়, সংসার এমন একটা জায়গা, এখানে কিন্তু সময়ের মধ্যে সব কাজ করতে হয়। দেখা যায় যে দুপুরে রান্না যদি করতে দেরি হয়ে যায়, খাওয়া দাওয়া করতে করতেও অনেকটা দেরি হয়ে যায়। ঘর গুছানো বা ক্লিনিংয়ের কাজ, অন্যান্য যে কাজই করি না কেন দুপুরের রান্নাটা কিন্তু টাইমের মধ্যেই করতে হয়, বা সকালের নাস্তা টাইমের মধ্যে রেডি করতে হয়।
তো এই যে আমি ভাত বসিয়ে দিয়ে অন্যান্য কাজ করব। আর দেখা যায় যে কারেন্ট চলে যায় বারবার, আর কারেন্ট না থাকলে তো আমি যেহেতু রাইস কুকারে রান্না করি, ভাত রান্না করতেও দেরি হয়ে যাবে। তো ভাত বসিয়ে দিয়ে অন্য কাজ গুছিয়ে নেব। আসলে সকালবেলা যদি ঘুম থেকে উঠতে দেরি হয়, আমি সবসময় চেষ্টা করি একটু হালকা পাতলার মধ্যে নাস্তা রেডি করতে। আমার বাসায় হচ্ছে মাহির এবং ওর বাবা রুটি পরোটা ছাড়া সকালের নাস্তায় অন্য কিছু খেতেই চায় না। অনেক সময় হয় না যে একটু দেরি হয়েছে তো তাড়াতাড়ি করে একটু খিচুড়ি রান্না করি। তো খিচুড়ি সব কিছু মাখিয়ে বসিয়ে দিলে রান্না করতে কিন্তু একটু সময় লাগে না। তো দেখা যায় যে তারা খাবে না, তাদের জন্য আবার অন্য কিছু নাস্তা রেডি করতে হবে। তো আজকে হচ্ছে সকালে নাস্তার জন্য একটু চিড়া নিয়েছি। আর প্রচণ্ড গরমের মধ্যে প্রতিদিন রুটি পরোটা বানাতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। তারপরে তো কিছু করার নেই, গরমের মধ্যে একসাথে দেখা যায় যে দশ বারোটা রুটি বানাতে গেলে অনেকটা সময়ও লাগে। সকালবেলা দেখা যায় যে ঘুমের থেকে উঠতে একটু দেরি হলে আমি এইভাবেই নাস্তা তৈরি করি, হালকা পাতলা ঘরে যা থাকে সেটা দিয়েই আর কি চালিয়ে দিই। তো এখানে চিড়া ধুয়ে নিচ্ছি। চিড়া যদি একটু অল্প পরিমাণে চিনি বা গুড় দিয়ে সাথে একটু নারকেল দিয়ে মেখে দেওয়া হয়, সবাই পছন্দ করে খায়। অনেকদিন পর খেলে তো ভালোই লাগে। রোজার সময় দেখা যায় যে চিড়া মাখা বা দই চিড়া খাওয়া হয়। আর অনেক বেশি গরমের সময়ও আমি চেষ্টা করি একটু সকালের দিকে দই চিড়া বা হালকা পাতলা নাস্তা করার জন্য। তো এই যে আমি কিন্তু চিড়াটা ধুয়ে নিয়েছি। আর চিড়া ধুয়ে এইভাবে নারকেল গুড় বা চিনি দিয়ে সামান্য একটু লবণ দিয়ে মেখে খেতে ভালোই লাগে। তো আমি হচ্ছে এই যে চিড়া অনেকক্ষণ কিন্তু ভিজিয়ে রাখি না, ধোয়ার সময় যেটুকু ভেজে বা এই যে নারকেল বা গুড় দিয়ে মাখতে যেটুকু সময় লেগেছে তার মধ্যেই কিন্তু মোটামুটি ভিজে গেছে। তো এইভাবে করেই আমি দেখা যায় যে চিড়া মাখাটা খাওয়া হয়। তো এর সাথে যদি বাসায় দই থাকে দই দিয়েও খাওয়া হয়। তো এর সাথে একটু চা বানিয়ে নিয়েছি। আর বাসায় হলো কেক ছিল। তো এই হলো আমাদের সকালের নাস্তা। এখন তো পুজোর ছুটি চলছে, অনেকেই তো বিভিন্ন জায়গায় বেড়াতে গিয়েছে, ঘুরতে গিয়েছে। তা আমি বাসায় আছি। আমি তো কয়দিন ব্যস্তই ছিলাম অনেকটা, বাসায় মেহমান ছিল, সেই সাথে হসপিটালে রোগী ছিল, এই সবটা মিলেই ব্যস্ততার মধ্যেই সময় কেটেছে আর কি। তো সকালবেলা নাস্তা টাস্তা খাওয়া হয়ে গেছে। তারপরে যে থালা বাটি যেগুলো ময়লা হয়েছে সেগুলো সাথে সাথে একটু ধুয়ে নিলাম। আসলে সময়ের কাজ সময়ে করতে পারলে কিন্তু অল্প সময়ের মধ্যে সব কাজ গুছিয়ে নেওয়া যায়। আর সংসার এমন একটা জায়গা, এখানে সব কিছু সময়ের মধ্যেই করতে হয়। তো রাতের বেলা ডিম নিয়ে আসা হয়েছিল, তো রাতে এগুলো আর ধোয়া হয়নি, তো এখন এগুলো ধুয়ে রেখে দিব।
অনেক সময় দেখা যায় যে একসাথে অনেকগুলো ডিম ধুতে গেলে ডিম কিছু একটা <laughs> ভেঙেও যায়, আমার তো হয় মাঝে মাঝে এরকম। তো এখানে নিচে একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে কিন্তু আমি সাবান দিয়েছি আর কি, ভিম যেটা দিয়ে আর কি থালাবাটি ধোয়া হয়। তো তারপরে এই তো উপরে জালের মধ্যে রেখে ডিমগুলোকে এখন পরিষ্কার করে নিব। অনেকগুলো ডিম ধুতে গেলে আমি এইভাবে করে ধুই, এতে করে তাড়াতাড়ি হয়েও যায় আর ডিম ভেঙে যাওয়ার সম্ভাবনাও থাকে না। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওর সাথে যারা আছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। মন থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আর যারা সবসময় আমার ভিডিও দেখেন এবং লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করেন, সবার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু একটি লাইক দিয়ে দিতে পারেন। আর নতুন বন্ধু যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছেন, যদি একটু ভালো লেগে যায় তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, সবসময় আমাকে সাপোর্ট করছেন, সবার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। সবার জন্য অনেক অনেক দোয়া রইল, অনেক অনেক ভালোবাসা রইল। তো এখানে এই যে দুপুরের জন্য রান্নাবান্না বসিয়ে দিয়েছি, ওলকচু রান্না করছি। ওলকচু আমি এইভাবে করে কেটে তারপরে হচ্ছে একটু সিদ্ধ করে নিয়েছি, তারপরে তেলে ভেজে এই তো এখন ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। যে কোনো কচু ইলিশ মাছ দিয়ে রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। কচু জাতীয় সবজি বা যে কোনো সবজি আসলে ইলিশ মাছ দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। তা আমি এই যে একটু ইলিশ মাছের মাথা দিয়ে এই ওলকচু রান্না করছি। আর সেই সাথে হলো একটুখানি আমরা টক রান্না করছি। আসলে আমরা তো প্রায় শেষের পথে, এরপরে তো আর আমরা পাওয়া যাবে না, তো ভাবছি যে একটু আমরা রান্না করি। আমার কাছে তো এই ধরনের খাবারগুলোই খেতে ভালো লাগে। সাধারণ খাবার আমার কাছে অনেক বেশি ভালো লাগে, ভর্তা ভাজি বা এই যে আমড়া টক, তাছাড়া এই যে কচু জাতীয় সবজি, এই খাবারগুলো আসলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনাদের ভাইয়া হলো কচু জাতীয় খাবার <laughs> খেতে চায় না, উনি বলেন যে এগুলোতে নাকি গলা চুলকায়। যদিও আমার কাছে কিন্তু এটা মনে হয় না, এই ওলকচুগুলোতে একটু গলা চুলকায় না। তো তারপরে তো রান্নাবান্না শেষ করে একটু রান্নাঘরটা গুছিয়ে পরিষ্কার করে তারপরে এখান থেকে বের হব, যেটা আমি প্রতিদিনই করে থাকি। আর সংসার এমন একটা জায়গা, এখানে কিন্তু কোনো না কোনো কাজ থেকেই যায়, প্রতিদিনই কাজ, প্রতিদিনই কাজ করতে হয়, একই কাজ করতে হয় প্রতিদিন। তো আমি সুন্দর করে আর কি চুলাটাকে পরিষ্কার করে নিয়ে তারপরে চুলার পাশে যা কিছু আছে সব কিছু সুন্দর করে পরিষ্কার করে এখান থেকে বের হই আর কি রান্না শেষে। আর তো রান্না করার আগেও দেখা যায় একবার পরিষ্কার করতে হয়, রান্নার পরেও পরিষ্কার করতে হয়। তো তারপরে এই তো আবার ক্যামেরাটা অন করেছি হচ্ছে সন্ধ্যার দিকে, প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে।
তো সন্ধ্যার নামাজের পরে আর কি, মাগরিবের নামাজের পরে চলে আসছি আবার রান্নাঘরে। তো একটু ছোলা ভুনা করব। ছোলা ভিজিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, তো দুপুরে রান্নার সময় আর ভাজা হয়নি। ভাবছি যে একদম গরম গরম ছোলা ভুনাটা করে তারপরে সবাইকে খেতে দিব আর কি সন্ধ্যার নাস্তার জন্য। তো এই যে আমি প্রথমে একটু তেলে পেঁয়াজ ভেজে নিয়ে আদা রসুন দিয়েছি, সামান্য পরিমাণে জিরা দিয়েছি, তারপরে তো ছোলা সিদ্ধ আর সাথে হচ্ছে আলু সিদ্ধ। তো এটা দিয়ে লবণ দিয়ে পরিমাণ মতো সামান্য একটু পানি দিয়ে ভালো করে আর কি ভাজি করে নেব। আর একটু হলুদ দিয়েছি, সিদ্ধ করার সময় আমি হলুদ দেইনি, এটা যেহেতু আমি প্রেশার কুকারে সিদ্ধ করেছি। অনেকদিন পরে হচ্ছে সন্ধ্যার নাস্তায় আজকে ছোলা ভুনা করেছি। ছোলা ভুনা ছোটো বড় সবাই খেতে অনেক বেশি পছন্দ করে, আর সেটা যদি হয় আবার অনেক দিন পরে তাহলে তো কথাই নেই। রোজার দিনে দেখা যায় যে প্রতিদিনই ইফতারের ছোলা ভুনা করা হয়। তো বন্ধুরা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার সারাদিনের কাজের কিছু মুহূর্ত শেয়ার করলাম। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।